আসলে অনুভূতি মানে আমাদের সন্তানের সঙ্গে আমার সহযোগীদের সহযোদ্ধাদের সাথে আমি নৃত্য পরিচালক সমিতির সাথে অনেক দিন যাবতই জড়িত, প্রায় বিয়াল্লিশ বছর হয়ে গেল। এখানে অনুভূতি সবচেয়ে ভালো অনুভূতি হলো আমার সন্তানদের সাথে আমি আছি, আচ্ছা বলে দিকে আমার আমার সঙ্গেই থাকে সবসময় আমার সহসভাপতি, তো ওদের সাথে আছি, আজীবন যেন এইভাবে থাকতে পারি এবং সমিতির জন্য ভালো কিছু কাজ করতে পারি, ওদের মন মতো ওদের যাতে আনন্দ হয় এবং তারা খুশি হয়, আমাদের সমিতির স্বার্থের জন্য যেন আমরা কিছু করতে পারি নিঃস্বার্থভাবে। এই দায়িত্ব পালন করা বড় কঠিন। আপনারা দোয়া করবেন এবং আমার সমিতির সকল সদস্য আমাকে হেল্প করবে, যার জন্য তাদের কাছে যেন আমি ভালো কাজ ভালো কাজ নিয়ে এবং সবকিছু নিয়ে যেন পৌঁছাইতে পারি, এই দায়িত্ব আমি কাঁধে নিয়েছি। আমি যেন সুন্দরভাবে পালন করতে পারি দেশবাসীর কাছে এবং আমার এই সন্তানদের কাছে আমি দোয়া চাই।
আচ্ছা, আপনাদের
নতুন কমিটির কাছে প্রত্যাশা করব, সেই প্রত্যাশা তো আমি তৈরি করব, কারণ আমার সন্তানদের কোনো প্রত্যাশা নেই। কারণ আমি যা বলবো, আমার সেক্রেটারি যা বলবে এবং আমার এখানে যা সাংগঠনিক সম্পাদক আছে এবং আমরা সবাই কেউ কারণ না, আমি যে আমি ওদের চাকর, আমি সভাপতি মানে আমার সমিতির চাকর। তাদের কথা, তাদের স্বার্থ, তাদের স্বার্থ সংরক্ষণের জন্য, আমার সমিতির স্বার্থের জন্য যা যা করার করণীয় সেটা অবশ্যই আমি হান্ড্রেড পার্সেন্ট করতে চেষ্টা করব আমার সংগঠনের সমস্ত কমিটির লোকদেরকে নিয়ে। একা কোনো কিছুই করা যাবে না, দশের লরি একের বোঝা একটি কথা আছে, একা কখনোই করা যায় না। আর এই গদিটা আমার জন্য খুব লোভনীয় নয়, এই গদিটার দায়িত্ব অনেক বড় ব্যাপার। এই দায়িত্ব, গদির দায়িত্ব পাওয়া কিন্তু খুব কঠিন ব্যাপার, নিঃস্বার্থভাবে করতে হবে। যাদের মাথায় দায়িত্ব দেওয়া হয়, আল্লাহ পাক বলেছেন এবং আমার বাবাও বলেছেন যে বাবা তোমার হাতে যদি সম্পূর্ণ দায়িত্ব আসে কখনোই তুমি দায়িত্বকে অবহেলা করবা না, নিজের স্বার্থের জন্য কিছু করবা না, যে দায়িত্ব নিয়েছো সেই দায়িত্বের জন্য সবকিছু করতে চেষ্টা করবা। আমি তাই করব, চেষ্টা করব।
একটু জানতে চাইবো যে মানে এই কমিটিতে কতজন মেম্বার রয়েছেন এবং কিভাবে আসলে পরিচালনা করবেন?
আমাদের এই কমিটিতে পঁয়ত্রিশ জন মেম্বার, পঁয়ত্রিশ জন মেম্বার আছে এবং সহযোগী সদস্য সবকিছু অ্যাসিস্ট্যান্ট নিয়ে প্রায় একশো চল্লিশ জনের মতো আছে।
আচ্ছা, এবার
আমরা আজকে একুশ জন শপথ নিয়েছি।
আচ্ছা এবার একটু জানতে চাইবো যে আগামীতে আপনাদের পরিকল্পনা কি? আমরা তো নতুন ভাবে আসলেন আবারও, পরিকল্পনা কি?
আমাদের আগে আগে পরিকল্পনা এটাই হলো, আমাদের চলচ্চিত্রের অবস্থা আপনারা জানেন, আমরা চেষ্টা করব চলচ্চিত্রকে আবার সেই সোনালী রূপালী দিনের কাছে নিয়ে যেতে। আমরা একা পারবো না, আমরা হাত বাড়াবো আঠারো সংগঠনের সঙ্গে। আমাদের আছে কান্ডারি, আমাদের আছে অনেক বড় শক্তি, আমাদের আছে অনেক বড় একটি মানে প্রতিভাবান লোক, বিদ্রোহী লোক, এবং আমাদেরকে যে পথে চালিত করবে সে আছেন আমাদের আলমগীর ভাই, এবং এখানে আছেন আমাদের পরিচালক সমিতি, শিল্পী সমিতি, ক্যামেরা সমিতি, প্রযোজক সমিতি, সব সমিতি একা কেউ কিছু করতে পারবে না। তাদের সাথে হাতে হাত মিলিয়ে অনেকগুলো হাত যখন এক হবে অবশ্যই আমরা সেই কাজটি আমরা হাসিল করতে পারবো। আপনারা দোয়া করবেন, সহযোগিতা করবেন, এটা যদি থাকে অবশ্যই আমরা পারবো।
আমরা যে নৃত্য একটি শিল্প, এই শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরো কি করা দরকার আপনার কি মনে হয়?
সেটি নৃত্যকে শিল্প, নৃত্যশিল্পকে এগিয়ে নেওয়ার জন্য আমরা আমাদের এমডির কাছে, আমাদের তথ্য মন্ত্রণালয়ের কাছে আমরা একটি আবেদন করব, আমাদের যেন এফডিসিতে একটি নৃত্য শিক্ষকের নৃত্য মানে প্রশিক্ষণের জন্য একটি রুম দেওয়া হয় এবং আমাদের রুমের জন্য আগে আমরা আবেদন জানাবো। এখন কিন্তু এফডিসিতে কয়েকটি সংগঠন ছাড়া কোনো রুম নেই, তো সর্বপ্রথম আমাদের রুম নিব এবং আমি তথ্য মন্ত্রণালয়ের কাছে মহোদয় এবং এমডির কাছে, আমাদের মাননীয় এমডির কাছে আমরা আকুল আবেদন জানাবো, ওনারা যেন আমাদের নৃত্য শিল্পী নৃত্য প্রশিক্ষণের জন্য আমাদের একটা রুম বন্দোবস্ত করে দেন সর্বপ্রথম এটা।
রাইট রাইট।
আচ্ছা ঠিক আছে, thank you.
Thank you, most welcome. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন।
আজকের থেকে নয়, অনুভূতিটা আমাদের আগে আগেও বেশি ছিল, যেহেতু আমাদের এই সংগঠন, এই কমিটিটা দীর্ঘ চার বছর আমরা এই কমিটিটা যতটুকু পারি ভুল ত্রুটির মাঝেও সুন্দরভাবে চালিয়ে এসেছি। আর সামনেও চালানোর মতন অনুভূতিটা আরো বেশি লাগছে, যে আরো বেশি খুশি খুশি লাগছে যে না, আমরা সমস্ত সদস্যদের মানে সেবা করতে পারবো, এটাই বেশি আনন্দ লাগছে।
ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে কিছু জানতে চাই।
সেটাই সেটাই
ভবিষ্যৎ পরিকল্পনা তো অনেক কিছু থাকে, স্বপ্ন তো অনেকই দেখি, তারপরে বাস্তব করাটা একটু কঠিন হয়ে যায়, তারপর চেষ্টা করি বাস্তব করার জন্য। প্রথম হলো আমাদের লাগবে, আমি আবারও বলি, আমার মাননীয় সভাপতি সাহেব, নবনির্বাচিত সভাপতি সাহেবের এই সাথে নিয়ে আমি বলতেছি, ওনার কথাটাই বলতেছি আমি, যে আমাদের প্রথম দরকার একটি রিহার্সেল রুম। একটি রিহার্সেল রুমে আমাদের রুম দরকার না, আমাদের বসার রুম দরকার নাই, আমাদের প্রথম দরকার একটি রিহার্সেল রুম, যে রুমটা আমরা প্রতি ক্ষণে ক্ষণে নৃত্যশিল্পী জন্ম দিতে পারবো এবং এদেশের চলচ্চিত্রতে চলচ্চিত্রে যে গান চিত্রায়ন হয় সেই গানগুলো আমরা সুন্দরভাবে নতুনত্বভাবে করতে পারবো এবং বহির্বিশ্বর কাছে আমরা যে তার সামনে দাঁড়িয়ে বলতে পারবো না আমাদের বাংলাদেশের চলচ্চিত্রে গানের ভিতরে ভালো কোরিওগ্রাফি হয়, এটা এই জন্য আমাদের একটা রুম দরকার।
রিহার্সাল করতে হবে। অতীতে দেখে আসছি, আবার দেখাবো।
এবং অতীতে দেখা আসছে আমরা আমরা কিন্তু এই যে আমরা যারা আছি, আমার ওস্তাদ আমার ওস্তাদ আমি এই আজিজ রেজা সাহেব, তারপর আমার পাশে আছে উপদেষ্টা এই রেজাউল ইসলাম দিলীপ, আমরা কিন্তু আগেও দেখিয়ে এসেছি।
দিল্লি
কারণ আমি আবারও বলি, আমরা কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে গিয়ে আমরা কিন্তু ক্যালকাটা কাজ জয় করে এসেছি, আমরা কাজ করেছি, তাদেরকে বলে দেখিয়ে দিয়ে এসেছি যে আমাদের দেশে বাংলাদেশের চলচ্চিত্রে নৃত্য পরিচালক আছে, নৃত্য পরিচালক সমিতি আছে এবং প্রত্যেকটা দক্ষ নৃত্য পরিচালক আছে, তারা প্রমাণ পেয়েছে।
ক্যালকাটা জয় করে আসছি। চল।
সেই ক্ষেত্রে আমি বলবো যে পরবর্তী ভবিষ্যতের পরিকল্পনা আমাদের প্রচুর কিছু আছে, একটা একটা করে আপনারা জানতে পারবেন, যেটা যা যা করবো তাই তাই আপনাদের সাংবাদিক মহোদয়, বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক মহোদয়কে আমরা সবাইকে জানাবো এবং প্রত্যেকটা কাজ আপনারা জানতে পারবেন। ধন্যবাদ।